হ্যালো এভরিওয়ান, আমি ঋতুপর্ণা। আজ হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আমি বাবার মাথায় জল ঢালবো, তাই সকাল সকাল স্নান সেরে এগুলো গুছিয়ে নিয়েছিলাম। তারপরে আমি বসে গেছিলাম হচ্ছে আলতা পরতে। এই বাড়িতে পুজো বা পুজোর দিনগুলোতে আলতা পরতে কিন্তু ভালো লাগে, এগুলো আমি আমার মায়ের থেকেই শিখেছি। তারপরে এখানে আজকে একটা আমি শাড়ি পরবো, তাই জন্যই শাড়ি আর কিছু গয়না সাথে রেডি করে নিয়েছিলাম। আর আজকে সকাল থেকে কিন্তু এরকম ঝিরিঝিরি করে বৃষ্টি হয়েই গেছে, মাঝে মাঝে ভারী বৃষ্টি হচ্ছিল। তারপরে আমিও সবার মতো আজকে একটু সবুজ চুড়ি পরে নিলাম, খুব ইচ্ছা ছিল। এদিকে ফল টল সব রেডি করে নিয়েছি, বাবার মাথায় জল ঢালবো বলে। আর এদিকে আমি বসে গেছি পুজো। এখানে আমি দুধ আর গঙ্গা জলের সাথে এই একটু মধু মিশিয়ে নিয়েছিলাম, আর হচ্ছে ঘি দিয়ে দিয়েছিলাম। এখানে আমি এইভাবে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম, 5 রকমের ফল, 5 রকমের মিষ্টি দিয়ে মহাদেবের মাথায় জল ঢেলে নিয়েছিলাম খুব সুন্দরভাবে। আমি আমার মতো করে পুজো করেছি, আর এখানে আমার পুজো কমপ্লিটও হয়ে গেছে। আর এখানে মা বসিয়ে দিয়েছিল হচ্ছে রান্না। এখানে আলু ভাজাটা ইনকমপ্লিট ছিল, তো ওটাই আমি ভেজে নিচ্ছিলাম। তারপরে ওইদিকে মা চলে গেছিলো সেই সময় হচ্ছে পুজো দিতে। আর এখানে এনারা চলে এসেছেন, এনাদের একটু খেতে দিতে লেট হয়েছিল, খুব খিদে পেয়েছিল, ওনারা চলে এসেছিলেন, কিচিরমিচির করছিলেন।
আর সন্ধেবেলায় আমাদের সবার চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এই চা প্লেটগুলো ধুতে এসেছিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা।